আজকের এই গল্প একটি পরিবারের, যারা একদিন ঈদের সবচেয়ে আনন্দময় মুহূর্তগুলো উপভোগ করত, আর আজ তারা লড়ছে বেঁচে থাকার লড়াই। মহল্লার মোড়েই ছিল রাশেদ সাহেবের কাপড়ের দোকান। দীর্ঘ তিরিশ বছরের ব্যবসা, কত ঘাম, কত পরিশ্রম, সব মিলিয়ে এক সম্ভ্রান্ত পরিবার গড়ে তুলেছিলেন। স্ত্রী নুসরাত বেগম, ছেলে নাজিম আর মেয়ে মাইশাকে নিয়ে তাদের সুখী সংসার। প্রতিটি ঈদে বাড়িতে যেন এক উৎসব লেগে যেত। নতুন জামা, আতর, মিষ্টি, কোরবানির গরু সবই থাকত। কিন্তু হঠাৎ এক সন্ধ্যায় আগুনের শিখা তাদের জীবনটাই পুড়িয়ে দিল। বাজারে হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। মুহূর্তেই চারিদিক ধোঁয়ায় ঢেকে যায়। মানুষ দৌড়াচ্ছে, দোকানপাট তালা খুলে মালামাল বের করার চেষ্টা করছে। রাশেদ সাহেব খবর পেয়ে ছুটে যান, কিন্তু ততক্ষণে সব শেষ। মদিনা ক্লথ স্টোর আগুনের গ্রাসে সম্পূর্ণ পুড়ে যায়। পুড়ে যায় তিরিশ বছরের সাধনার ফল। কয়েকদিন পর কোরবানির ঈদ। মাইশা বলল, আম্মু, এবারের ঈদে আমি লাল জামা পরব, কেমন লাগবে আম্মু? সেই প্রশ্ন যেন নুসরাত বেগমের বুকের মাঝে ছুরি চালিয়ে দিল। তিনি চোখ ফিরিয়ে চুপ করে থাকেন। নাজিমও কাঁধে হাত রেখে বাবাকে বলেছিল, আব্বু, গরুর হাটে এবার কবে যাবে? রাশেদ সাহেব কেবল চোখ মুছে মাথা নিচু করে চুপ থাকেন, কোনো উত্তর দিতে পারেন না। তারা এখন রাস্তার পাশের ছোট্ট এক ভাড়া বাড়িতে। গ্যাস নেই, ফ্রিজ নেই, পুরনো কিছু থালা বাটি আর দুটো বিছানা। এই তাদের নতুন সংসার। চারপাশে লোকজন মুখ টিপে হাসে। একদিন বড় ব্যবসায়ী ছিল, এখন সব কিছু শেষ। দেখো এবার কোরবানিও দিতে পারে কিনা। এই কথাগুলো যেন তীরের মতো বিঁধে যায়। নুসরাত বেগম চোখ মুছে বলেন, আমরা হয়তো এবারের ঈদে কোরবানি দিতে পারবো না। রাশেদ সাহেব স্ত্রীর দিকে তাকিয়ে বলেন, এই ঈদে আমি নিজের নফস কোরবানি দিব। হালাল রিজিকের জন্য আবার নতুন করে শুরু করব, একদম শুরু থেকে। আল্লাহ নিশ্চয়ই সব দেখছেন। এই কথার মধ্যেই পাশের ঘর থেকে মাইশা বলে উঠল, আম্মু, কোরবানি মানে কি শুধু গরু কাটা? নুসরাত বেগম চোখ মুছে মেয়ের হাতে হাত রাখেন, না মা, কোরবানি মানে ত্যাগ করা। যা খুব পছন্দ সেটাই আল্লাহর জন্য ত্যাগ করা। ঈদের মাত্র পাঁচ দিন বাকি। শহরের প্রতিটি গলি, প্রতিটি মার্কেট আলোয় ভরা। নতুন জামার ভিড়ে মানুষ গিজগিজ করছে। রাশেদ সাহেবের ছোট্ট পরিবার নিশ্চুপ বসে। চারিদিক থেকে গরুর শব্দ, বাচ্চাদের আনন্দ, আতরের গন্ধ সব যেন তাদের বুকের ভিতর তীক্ষ্ণ আঘাত করছিল। নুসরাত বেগম পুরনো একটা ওড়না বুনছিলেন। ভেবেছিলেন মাইশার জন্য কিছু একটা করবেন। নাজিম এক কোণে বসে পুরনো পাঞ্জাবি ঘষছিল। হয়তো ভেবেছিল একটু ঝকঝকে হলে কেউ বুঝবে না এটা নতুন নয়। মাইশা বলল, আম্মু, চলো না একটু বাজারে গিয়ে দেখি। নুসরাত কিছু না বলে চুপচাপ পায়ের স্যান্ডেল গলিয়ে মেয়েকে নিয়ে বের হলেন। তার কাছে সামান্য কিছু জমানো টাকা ছিল।
ভাবলেন, যদি এই অল্প টাকার মধ্যে কিছু কিনে দিতে পারি। কিন্তু বাজারে গিয়ে বোঝা গেল কতটা ভিন্ন এই বছর। সেই দোকানগুলো যেখানে একসময় নুসরাত বেগম কাপড় কিনতেন সবার আগে, সেখানে আজ তাকাতেও সাহস হচ্ছে না। মাইশা এক দোকানে ঢুকে একটা গোলাপি জামা হাতে নেয়। আম্মু, এটা কি আমায় কিনে দেবে? মেয়ের মুখের দিকে তাকিয়ে হঠাৎ নুসরাত বেগমের চোখে পানি এসে গেল। কিন্তু কিছু বুঝতে না দিয়ে দোকানদারের কাছে জামার দাম শুনে তিনি বুঝতে পারলেন, এত অল্প টাকায় জামা কেনা সম্ভব নয়। তাই তিনি মেয়েকে বললেন, চলো মা, অন্য দোকানে দেখি। দোকানদার খোঁচা দিয়ে বলল, আরে বৌজি, আপনার তো আগুনে পোড়া পরিবার, কি করবেন জামা নিয়ে? চোখে মুখে ব্যঙ্গ। লজ্জায় অপমানে যেন মাটি ফেটে গেলে সেখানেই ঢুকে যেতেন। সেই রাতে রাশেদ সাহেব মসজিদে গিয়ে অনেকক্ষণ কান্নাকাটি করলেন। তারপর ফিরে এসে বললেন, নুসরাত, আমি আগামীকাল কাজ খুঁজতে বের হব। গাড়ি মোছা হোক, শ্রমিকের কাজ হোক, কিছু একটা করতেই হবে। শুধু আল্লাহর পানে চেয়ে থাকলে হবে না, চেষ্টা করাও ইবাদত। সেই রাতেই দরজায় কড়া নাড়ে কেউ। রাশেদ সাহেব দরজা খুলে দেখে একজন ভদ্রলোক, পাঞ্জাবি পরা, হাতে ছোট ব্যাগ। লোকটি বলল, আমাকে আপনার মহাজন আবুল সাহেব পাঠিয়েছেন। ব্যাগে ভাবি এবং আপনার ছেলে ও মেয়ের জন্য কিছু জামা কাপড় আছে। রাশেদ সাহেব বললেন, কিন্তু এগুলো তো আমি নিতে পারবো না। ভদ্রলোকটি বলল, আবুল সাহেব ভাই হিসেবে এগুলো আপনাকে দিয়েছেন, না নিলে উনি মন খারাপ করবেন। বাধ্য হয়ে রাশেদ সাহেব ব্যাগটি রাখলেন। নুসরাত বেগম কান্না চেপে বললেন, আমরা তো ভুলেই গিয়েছিলাম। আল্লাহ মানুষের হৃদয় দিয়ে সাহায্য পাঠান। ঈদের একদিন আগে চারপাশে উৎসবের আমেজ। মহল্লার প্রতিটি ঘরে গরু অথবা ছাগল, আতর, সাজসজ্জা আর আনন্দ। কিন্তু রাশেদ সাহেবের ছোট্ট ঘরটা যেন এক নিঃশব্দ কবর। ভোরবেলা নাজিম ধীরে ধীরে রাশেদ সাহেবের পাশে এসে দাঁড়ালো। আব্বু, তুমি কি এবার গরুর হাটে যাবে না? রাশেদ সাহেব মাথা নিচু করে বললেন, না বাবা, এবছর আল্লাহর ইচ্ছায় আমাদের পরীক্ষা চলছে। সব সময় মনে রেখো, আল্লাহ যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন। ঈদের দিন সকাল। নুসরাত বেগম মেয়েকে নতুন জামা পরিয়ে দিলেন, সেই জামাটা যা আগের রাতে সেই অচেনা ভদ্রলোক দিয়েছিলেন। নাজিম তার নতুন জামা পরে নামাজে যাওয়ার জন্য তৈরি, কিন্তু তার চোখেও পানি। নতুন পোশাক সে পেয়েছে, তবুও তার মন খারাপ, কারণ প্রতিবেশীর সবার কোরবানির ব্যবস্থা থাকলেও তারা কোরবানি দিতে পারছে না। রাশেদ সাহেব ছেলের সঙ্গে নামাজে গেলেন না। নুসরাত বললেন, তুমি নামাজে গেলে না? রাশেদ সাহেব বললেন, একটু পরে যাব, সবার শেষে, যাতে কারোর সাথে কথা বলার সুযোগ না হয়, কারণ সমাজের লোকজন কোরবানির বিষয়ে জিজ্ঞেস করলে উত্তর দেবার ভাষা আমার নেই। নামাজ শেষে মাইশা মায়ের কাছে এসে বলে, আম্মু, আমাদের কোরবানি কখন হবে? নুসরাত বেগম মেয়েকে বুকে জড়িয়ে ধরেন, মুখে কিছু বলেন না, শুধু চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরে পড়ে। ঠিক তখনই দরজায় শব্দ। নুসরাত বেগম দরজা খুলতেই রাশেদ সাহেব তাকে বললেন, বাসার সামনে ছাগলটি কে বেঁধে রেখে গেছে? এটি কার ছাগল? নুসরাত বেগম বললেন, কই আমি তো জানি না, আমাকে বলে তো কেউ বেঁধে রেখে যায় নাই। তক্ষুনি পিছন থেকে একজন সালাম দিয়ে বলল, চাচা যান কেমন আছেন? রাশেদ সাহেব জাবেরকে দেখে অবাক, আরে জাবের তুই এতদিন পর? জাবের বলল, চাচা, বাবার চিকিৎসার জন্য আপনার কাছ থেকে ছুটি নিয়ে যাবার পর বাবার অসুখ আরও বেড়ে যায়। বেশ কিছুদিন চিকিৎসার পরও তাকে বাঁচাতে পারিনি। এদিকে খোঁজ নিয়ে জানতে পারলাম আপনার দোকানটিও পুড়ে সব শেষ হয়ে গেছে। ভেবেছিলাম ঈদের পর এসে আপনার সাথে দেখা করব এবং বাবার চিকিৎসার জন্য আপনি আমাকে যে কুড়ি হাজার টাকা ধার দিয়েছিলেন সেটা পরিশোধ করব। কিন্তু কাল যখন কোরবানি কেনার জন্য হাটে গিয়েছিলাম তখন আপনার গ্রামের রফিকের সাথে আমার দেখা হয়। তার কাছে আপনার বিষয়ে সব শুনেছি। তাই আমার জন্য কোরবানি কেনার পাশাপাশি আপনার জন্য এই ছাগলটি আমি কিনেছি। রাশেদ সাহেব ধমকের সুরে বললেন, তুই কি জানিস না অন্যের দয়ায় কোরবানি হয় না? কোরবানি দিতে হয় নিজের হালাল উপার্জনের টাকায়। তার উপর তোর নিজেরই দিন চলে না, তুই এত টাকা পেলি কোথায়? জাবের বলল, চাচা আপনি তো জানেন বাবা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নেই। বাবা মারা যাওয়ার পর আমি একদম একা। আমার যে সৎ চাচা আছেন তিনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে আমার বসতবাড়ি দখল করতে চান। তাই আমি বাড়ির জায়গা অন্য মানুষের কাছে তিন লক্ষ টাকায় বিক্রি করেছি। এখন আমি একটা মেসে থাকি। আমার বাবা মারা যাওয়ার আগে বারবার বলেছিল, খুব ইচ্ছে ছিল এই বছর আমরা বাপ ছেলে মিলে কোরবানি দেব। তাই বাবা না থাকলেও তার ইচ্ছা পূরণের জন্য আমি কোরবানি কিনেছি। আর আপনার কোরবানি আপনি আমার কাছে যে টাকা পান সেই টাকা থেকেই কিনেছি, আর অবশিষ্ট টাকাও নিয়ে এসেছি আপনাকে দেব বলে। রাশেদ সাহেবের চোখে পানি চলে এলো। জাবের বলল, চাচা এবার আমাকে যেতে হবে, আমার কোরবানির কাজ সম্পন্ন করতে হবে। এই বলে জাবের ছাগলটি রেখে চলে গেল। বাড়ির পরিবেশ যেন মুহূর্তেই বদলে গেল। নুসরাত বেগম তাড়াতাড়ি ছেলেকে ডাকলেন, নাজিম দৌড় দে বাবা, কসাই ডেকে আন। মাইশা হেসে বলল, আম্মু আমাদেরও কোরবানি হবে, আমরাও এবার ঈদে গরিব থাকলাম না। তার চোখে ছিল আনন্দের অশ্রু। রাশেদ সাহেব ছাগলের মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, ইসমাইল আলাইহিয়াসাল্লামের মতো আমাদের পক্ষেও এই ত্যাগ তুমি কবুল করে নিও। আমাদের অর্থ হয়তো নেই, কিন্তু নিয়তে তোমারই সন্তুষ্টি ছিল। কিছু মুহূর্ত পর ছাগল কোরবানি হয়ে গেল। চারিদিকে মাংস, রক্ত, খুশির চিৎকার, সবকিছুতেই আজ যেন এই পরিবারও অন্তর্ভুক্ত। নাজিম ও মাইশা তাদের বাড়ির আঙিনায় কোরবানি হতে দেখে অভিভূত হয়ে দাঁড়িয়ে থাকে।
নুসরাত বেগম কোরবানির মাংস বন্টনের জন্য ছোট ছোট প্যাকেট তৈরি করছিলেন। তিনি হঠাৎ বললেন, এই কোরবানির এক তৃতীয়াংশ আমাদের জন্য, এক তৃতীয়াংশ আত্মীয়দের আর এক তৃতীয়াংশ গরিবদের। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, আজ আমরা নিজেরাই অনেক গরিব। রাশেদ সাহেব হেসে বললেন, আমরা গরিব হতে পারি দুনিয়ায়, কিন্তু আল্লাহর কাছে আজ আমরা অনেক ধনী। আমরা তার জন্যই ইবাদত করেছি, আর তিনি আমাদের সম্মান রক্ষা করেছেন। ঈদের রাতে পুরো পরিবার একসাথে বসে নতুন জামা পরে খুশিতে হাসে। তাদের বাড়িতে ছিল না আলো ঝলমলে সাজ, ছিল না দামি পোশাক, তবে ছিল আল্লাহর রহমত আর সত্যিকারের কোরবানির তৃপ্তি। তিন দিন পর জাবের আবার এলো এবং রাশেদ সাহেবকে বলল, চাচা যান, আমি আপনাকে একটা কথা বলতে চাই, কিছু মনে করবেন না তো? রাশেদ সাহেব হেসে বললেন, না বাবা, তুই আমার ছেলের মতো, বল তুই কি বলতে চাস? জাবের বলল, আমি এতদিন আপনার দোকানের কর্মচারী ছিলাম, এখন আমি আপনার পার্টনার হতে চাই, আপনি কি বলেন? রাশেদ সাহেব বললেন, বাবা, তোর কথায় আমার আপত্তি নেই, কিন্তু সেটা কিভাবে সম্ভব? এখন আমার কোনো ব্যবসা নেই, আর আমার কাছে কোনো টাকাও নেই। জাবের বলল, চাচা, আমার কাছে এখন দুই লক্ষ টাকা আছে, এটা দিয়ে শুরু করি। আর আপনার যে মহাজন, তিনি আপনাকে অনেক বিশ্বাস করেন, আপনি চাইলেই তিনি আপনাকে চার পাঁচ লক্ষ টাকার মাল বাকিতেই দেবেন। আমি ইতিমধ্যেই তার সাথে কথা বলে এসেছি, আপনাকে সে দ্রুত দেখা করতে বলেছে। রাশেদ সাহেবের চোখে মুখে আনন্দ ফুটে ওঠে। আলোর একটি রেখা যেন পুরো বাড়িটাকে আলোকিত করে দেয়। ফজরের নামাজের পর রাশেদ সাহেব দুই হাত তুলে দোয়া করলেন, হে দয়াময় খোদা, তুমি দেখলে, তুমি পরীক্ষা করলে, আর তুমি নিজেই পরিপূর্ণ করে দিলে। প্রিয় দর্শক, রাশেদ সাহেবের পরিবার এই কোরবানির ঈদে পেয়েছিল কোরবানির চেয়েও বড় কিছু, আল্লাহর পক্ষ থেকে এক অপার রহমত। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি, আর শেয়ার করুন যেন এই আলোর ছোঁয়া আরেকটা মনের অন্ধকার দূর করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী গল্পটি প্রথমে পৌঁছায় আপনার কাছেই। আলোকিত থাকুন দুনিয়া ও আখিরাতে। খোদা হাফেজ।